লাউহাটি চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের শিশুদের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলেন রাজারহাট নিউ টাউন বিধানসভার বিধায়ক তাপস চট্টোপাধ্যায়। এসো হাত ধরি চলো পুজোর বাজার করি নামক এক অনুষ্ঠানে প্রায় এক হাজার শিশুদের নতুন জামা উপহার হিসাবে তুলে দিলেন তিনি। ঈদের সময় যেভাবে শিশুদের পাশে উপহার তুলে দিয়েছিলেন, দুর্গাপুজোর প্রাক্কালেও ঠিক সেই রকমভাবে শিশুদের শারদীয়ার উপহার তুলে দিলেন তিনি। এদিন উদ্বোধন হিসাবে উপস্থিত ছিলেন রাজারহাট বিষ্ণুপুরের রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী বেদ্যানন্দজি মহারাজ, তিন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ সদস্য শাহনওয়াজ আলী মণ্ডল, এক নম্বর বোরো চেয়ারম্যান ও মেয়র পরিষদ সদস্য আজিজুল হোসেন মণ্ডল, রাজারহাট পঞ্চায়েত সমিতির সদস্য ও প্রাক্তন পুরপিতা প্রবীর কর, বিষ্ণুপুর লাউহাটি পঞ্চায়েত প্রধান Madhabi Roy. Bureau report, I G N Bangla, Kolkata.